অনেক পুরুষেরই নিয়মিত হস্তমৈথুনের অভ্যাস থাকে। এর ফলে কি কোনো ক্ষতি হয়? শরীরে কেমন প্রভাব পড়ে এই অভ্যাসের? অনেক পুরুষেরও নিয়মিত হস্তমৈথুনের অভ্যাস থাকে, কিন্তু তার পাশাপাশি এই অভ্যাস নিয়ে আবার অনেকের নানা ধারণাও আছে। তার কতগুলো ঠিক আর কতগুলো ভুল, দেখে নিন হস্তমৈথুন সম্পর্কে এমন বেশ কয়েকটি অজানা কথা। হস্তমৈথুন করলে যৌন ক্ষমতা কমে যায়। অনেকে মনে করেন যারা হস্তমৈথুন করেন তাদের যৌন ক্ষমতা তাড়াতাড়ি ফুরিয়ে যায়, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এমনকি এর সঙ্গে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিল হয়ে যাওয়ার মতো কোনো সমস্যাও হয় না, এমনই মনে করেন বিশেষজ্ঞরা। হস্তমৈথুনের ফলে শরীরে রক্তাল্পতা হতে পারে, এমন ধারণাও আছে অনেকের মধ্যে। হস্তমৈথুনের কারণে শরীরে নাকি রক্তের অভাব হতে পারে, এটিও ঠিক ধারণা নয়। বীর্যের সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নেই। হস্তমৈথুনের সময় কখনো রক্তপাত হলেই সেটি নিঃসন্দেহে ভয়ের বিষয়। সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হস্তমৈথুন করলে ডিহাইড্রেশনের সমস্যা হয়। অনেকে ভাবেন অতিরিক্ত হস্তমৈথুন করলে শরীর শুকিয়ে যেতে পারে, ডিহাইড্রেশনের মতো সমস্যা হতে পারে, কিন্তু এই ধারণাটিও একদম ঠিক নয়, কারণ এতে শরীর থেকে জল বেরিয়ে যায় না। হস্তমৈথুনে কোনো লাভ নেই। এটি এক ধরনের যৌন আনন্দ, এতে শারীরিক কোনো লাভ হয় না বলেই মনে করেন অনেকে। এই কথাটিও ঠিক নয়। চিকিৎসকরা বলেন, নিয়মিত হস্তমৈথুনে প্রস্টেটের সমস্যা নিয়ন্ত্রণে থাকতে পারে, এমনকি এর ফলে ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে, এমনকি রক্তচাপও কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে বলে মনে করেন অনেকেই। হস্তমৈথুন করলে দৃষ্টিশক্তি দুর্বল হয়, এটি খুব চালু একটি ধারণা। অনেকে মনে করেন নিয়মিত হস্তমৈথুন চোখের জন্য খারাপ, কিন্তু বিষয়টি মোটেই তেমন নয়। হস্তমৈথুনের সঙ্গে চোখের কোনো সম্পর্ক নেই, এমনই বলেন চিকিৎসকরা। তবে কোনো কিছু মাত্রাতিরিক্ত ভালো নয়, তাই চিকিৎসক এবং মনোবিদরা বলেন অতিরিক্ত হস্তমৈথুনের প্রতি আসক্তি তৈরি হতে পারে, সেক্ষেত্রে স্বাভাবিক জীবনযাপনের ক্ষতি হতে পারে। আর হস্তমৈথুনের সময়ই পর্নোগ্রাফি দেখার অভ্যাস তৈরি করলে তা যৌন জীবনের ক্ষতি করতে পারে। তা না হলে এই অভ্যাস শরীরের কোনো ক্ষতি তো করে না, বরং কিছু উপকারই করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।